চরমোনাই মুজাহিদ একা থাকতে পারে না, এটা বন্যা ঘুঘুকে ধরে। পালা ঘুঘু, চরমোনাই মুজাহিদরা কি ঘুঘু? এক পালা ঘুঘু হাজারো বন্য ঘুঘুকে শিকার করে। চরমোনাই একজন মুজাহিদ হাজারো মানুষদেরকে নামাজি বানায় ফেলায়। মনটা তো কুত্তার মন হয়ে গেছে, কুকুরের মতো। মনকে বুঝাও, নিয়াতে খালেস, হিম্মতে খালেস। এই যে আব্বাজান বয়ান করে নিয়াতে খালেস, পারবো না কেন? এত অসুস্থ মানুষ নামাজ পড়ে, আমি কেন পারবো না? এত গরিব মানুষ তরিকার এত খেদমত করে, আমি ধনী হয়ে কেন পারবো না? তরিকার হাজারো মানুষ 5 ঔষধ ব্যবহার করে, আমার কি শয়তানে পাইছে কেন? আমি কেন পারতেছি না? আগে হালকা আজকে দৌড়াইতাম, এখন কেন যাই না? মাসিক ইজতেমায় যখন যাইতাম তখনও আমার ব্যবসা বাণিজ্য সংসার সবই ঠিক ছিল, কিন্তু এখন মানসিক ইজতেমায় বাদ দিতে আসি কেন? মনকে বুঝো, মনকে বুঝো। পাগড়ি পরি না। এ শাহজাহান সাহেব পাগড়ি কই? পাগড়ি পরেন ঠিক মতো? পাগড়ি পরবেন? মুজাহিদরা পাগড়ি পরেন, পাগড়ি পরবে না কেন মুজাহিদরা? হ্যাঁ, পাগড়ি থাকা চাই, পাগড়ি থাকবে। এটা লেবাসুত তাকওয়া, লেবাসুত তাকওয়া। আমরা তো ওই মুজাহিদ, আমরা তো ওই আল্লাহর কুতুবের সৈনিক, যারা মাথায় পাগড়ি বান্ধি, আবার মাথার পাগড়ি মাথায়ও বান্ধি। আমরা তো সেই সৈনিক। আমরা নরম হই, আমরাই গরম হই। আমরা চোখের পানি ঝরাই, আবার শরীর থেকে রক্তও ঝরাই। আমরা এই জিকির দেই, আমরা স্লোগান দিই, আমরা সেই পাবলিক। আমরা নামাজে দাঁড়াই তখন দরবেশ, যুদ্ধের ময়দানে আমরা যোদ্ধা, বুনিয়ানুম মারসুস। আমরা দাওয়াতের মধ্যে বহু বড় দায়ী। হাজারো চরমোনাই মুজাহিদরা আছে, একজন মানুষকে নামাজি বানাবার জন্য হাতে ধরে, পায়ে ধরে, কত মুজাহিদ দেখছি, মনে হয় কলিজার মধ্যে আগুন ধরে গেছে। যেরকম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, মানুষ কেন কলেমা পড়ে না, মানুষ কেন হেদায়েত হয় না, মানুষ কেন ঈমান আনে না, এই চিন্তায় চিন্তায় নবী আলাইহিস সালাম নিজেকে ধ্বংস করে ফেলানো শুরু করছে। ঠিক এই আগুন কিছু মুজাহিদের কলিজার মধ্যে লাগছে। মুসলমান কেন নামাজ পড়ে না, কেন রোজা রাখে না, কেন দিনের উপরে চলে না, ওদের কলিজার মধ্যে আগুন লেগে গেছে। কি যে দাওয়াত, কত মুজাহিদদেরকে লাথি মারছে দাওয়াত দেওয়ার কারণে, কিন্তু ছাড়ে নাই। আমার খালুজান তাকে দাওয়াত দিতে গিয়ে খলিল ভাই আল্লাহ থেকে জান্নাতুল ফেরদাউস দান করেন, কি যে সাধনা করছে, কত পায়ে ধরছে, কত হাতে ধরছে। খালুজান ঘুমাইতে আছে, খলিল সাহেব গিয়া বলে মাধ্যমে ওঠেন, মাধ্যমে ওঠেন। আমার ছোট খালুজানের কথা বলি, মাধ্যমে ওঠেন।
সে তো বড় লোকের পোলা, এলাকার খুব নাম দামি, এলাকার খুব রবদবলা। ঘুমের মধ্যে লাথি মারছে, হ্যাঁ ডিস্টার্ব করো, ডিস্টার্ব করো। ওদিকে লাথি মারছে, মাওলার আরো সেও লারা ফিরে গেছে। হঠাৎ মনের মধ্যে আসছে, আমি লাথি মারলাম কেন, আঘাত করলাম কেন, সে তো আমার ভালো চায়। আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে। দেখো, নবী রসুলগণ দাওয়াত দিতে গিয়ে হাজারো কষ্টের শিকার হইছে, হাজারো পাথর খাইছে, অপমানিত হইছে, লাঞ্ছিত হইছে, অপদস্থ হইছে, রক্তাক্ত হইছে। তুমি যদি দাওয়াত দিতে গিয়ে একটু অপমান না হও, অপদস্থ না হও, গালি না খাও, তাহলে কিসের দায়ী তুমি? কোন সাতার গাই তুমি? হ্যাঁ, কিসের দায়ী তুমি? মাখনওয়ালা ইসলাম পাইছো নাকি? মাখন মাখন দুধওয়ালা ইসলাম। দাওয়াত দিতে গিয়ে একটু লাথি খাও, গালি খাও, বদনাম শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার আঘাত না আসবে, তোমাকে গালি না দিবে, ততক্ষণ পর্যন্ত মাওলার আরো সে লালা রাখবে না। তো কথাটা বুঝাতে পারিনি। চরমোনাই মুজাহিদরা দাওয়াত বাদ দিয়ে দিস। আরে পাগল, আদাল্লু আলা খায়রান কাফাইলিহি। তুমি দাওয়াত দিয়ে যদি একজন ব্যক্তিকে নামাজি বানাতে পারো, ওই ব্যক্তি যত সেজদা করবে, যত সওয়াব হবে, দায়ীর আমল নামায় আল্লাহ পাক ওই পরিমাণের সওয়াব লিখে দিবে। এসে দামি ইবাদত কি আছে? আজকে যারা দাওয়াত দিয়ে মাহফিলে নিয়ে আসছেন, যদি আল্লাহ পাক একজনকে কবুল করেন, ওই ব্যক্তি জিন্দিগিতে যত সওয়াব কামাইবে, ওই দায়ীর আমল নামায় মাওলা ওই পরিমাণে নেক লিখে দিবে। চরমোনাই মুজাহিদ একা থাকতে পারে না, এটা বন্যা ঘুঘুকে ধরে, পালা ঘুঘু। চরমোনাই মুজাহিদরা কি ঘুঘু? এক পালা ঘুঘু হাজারো বন্য ঘুঘুকে শিকার করে। চরমোনাই একজন মুজাহিদ হাজারো মানুষদেরকে নামাজি বানায় ফেলায়, দিনদার বানায় ফেলায়। কিন্তু দাওয়াত নেই, তালিম নাই, তাসকিয়া নাই, জিহাদ নাই, নিয়াতে খুলুস নাই, হিম্মতে খুলুস নাই, তরবিয়াতে খুলুস নাই। নিয়াতকে সহি করেন, হিম্মত বানান, পারবো না কেন সময় চলিয়া যায়, প্রতি সেকেন্ড সময় কাঁটা আমাকে বলে এক সেকেন্ড নাই, মিনিটের কাঁটা বলে তোমার থেকে আমি এক মিনিট নাই, ঘন্টার কাঁটা বলে এক ঘন্টা চলিয়া গেছে, সূর্য ডুবিয়া বলে একদিন নাই, সূর্য উদিত হইয়া বলে একটা রাত্র নাই, প্রতি শুক্রবার বলে এক সপ্তাহ নাই, এক তারিখ বলে এক মাস নাই, প্রতি সনের তারিখ বলে এক বৎসর নাই। আসলে প্রতি সেকেন্ড আমি কবরের দিকে অগ্রসর হইতে আছি। আমার জিন্দিগিতে যত ঘন্টা বরাদ্দ, যত আছে না একটা ঘন্টা বরাদ্দ, এত লক্ষ, এত শো, এত হাজার, এত কোটি, এক ঘন্টা যাওয়া মানে এক ঘন্টা কবরের দিকে অগ্রসর হইছ। আমার জিন্দিগিতে যত দিন বরাদ্দ একদিন নাই, মানে একদিন কবরের দিকে অগ্রসর হয়ে গেছে। আমার জন্য যত মাস বরাদ্দ এক মাস নাই, মানে এক মাস কবরের দিকে চলিয়া গেছে। জানি না কার কতদিন, যার বছর এক বছর যাবে, এক বছর কবরের দিকে অগ্রসর হইয়া যায়, সময় চলিয়া যাইতে আছে, সময় চলিয়া যাইতে আছে। সময় এত পিচ্ছিল, এত পিচ্ছিল, কেউ আটকাতে পারে না। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে, কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। নিশ্চয়ই যারা ঈমানকে মজবুত করবে, ঈমান সবচেয়ে দামি, ঈমানের চেয়ে মূল্যবান কোনো জিনিস নাই, ঈমান সবচেয়ে দামি। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানকে মজবুত করে, ঈমানকে শক্ত করবে, ঈমানের সাথে কোনো আপোষ নাই, ঈমানের সাথে কোনো আপোষ নাই, ঈমানের সাথে আপোষ হতে পারে না। ঈমানকে বিক্রি করেন, ঈমানকে যারা মজবুত করবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবে, অর্থাৎ আমার মাওলার আদেশ নিষেধগুলি ঠিক মতো পালন করবে, নামাজের আদেশ, রোজার আদেশ, পর্দার আদেশ, হালাল হারামের আদেশ, জাহিরি বাতিনি আমলগুলিকে ঠিক করবে, গুনাহ যা করছে তওবা করবে, গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করা শুরু করিয়া দিবে। সব সময় কলবটাকে মাওলার দিকে লটকায় রাখবে, মাঝে মাঝে আফসোস করবে, মাওলা হে তুমি মাফ করিয়া দিও, ক্ষমা করিয়া দিও। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, আনা ইনদা মুনকাসরাতিল কুলুব, আমি মাওলায় ভাঙ্গা দিলের কাছে থাকি, যেই দিলটা মাওলার বিরহ বেদনায় ভাঙ্গিয়া চুরমার হয়ে গেছে, আমার মাওলাকে পাওয়ার জন্য দিলটা খান খান হয়ে গেছে, আমার মাওলার কাছে মেলার জন্য দেওয়ার সবসময় আগ্রহী হয়ে গেছে। আমার মাওলাই কই? যারা সব সময় মাওলা মাওলা মাওলা, যারা মাওলার তালাশে সব সময় ঘুরিয়া বেড়াইতে থাকে, মাওলার আদেশ পালন করতে থাকে, মাওলার নিষেধ অনুযায়ী নিষেধ অনুযায়ী নিষিদ্ধ জিনিসকে বর্জন করতে থাকে, যখন মাকে কাছে না পায়, ও আমার মা তুমি কই, যেরকম বাচ্চা মার তারা সে চিল্লা চিল্লি শুরু করিয়া দেয়, হাজার এরকম আল্লাহ পাকের আশেক আছে আমার মাওলার তালাশে, আমার মাওলার তালাশে তারাও চিল্লা চিল্লি শুরু করিয়া দেয়, আমার মাওলা তুমি কই। তাদের কলিজার অবস্থা কি যে সুন্দর, কি যে মজা, কি যে মজা। কিছু কিছু আল্লাহর বান্দা বান্দিদের কি যে অবস্থা।